আমরা যদি নতুন কোনো জায়গায় যাই বা ভ্রমণ করতে যাই, যদি থাকতে হয় সেই ক্ষেত্রে নিরাপদ একটা হোটেল বা নিরাপদ একটা জায়গা লাগে। তো রাজশাহীতে যারা আসবেন, যদি কম রেটের মধ্যে হোটেল খোঁজেন, তাদের জন্য আমি একটা হোটেল দেখাচ্ছি এবং হোটেল রুমটা দেখাচ্ছি। রুমের ভিতরে ঢুকেই দেখবেন একটা টিভি আছে, চার্জের ব্যবস্থা আছে। এই মাল্টিপ্লাগটা আমার। আচ্ছা যাই হোক, সোজা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথ, আর একটা চেয়ার পাবেন। বেডটা যথেষ্ট পরিমাণ বড় আছে, সিঙ্গেল বেড যথেষ্ট পরিমাণ বড় আছে। আর এই সাইডে জানালা আছে। এই রুমটা মাত্র চারশো টাকা। এখন হোটেল লোকেশনটা একটু বলে দিই। এই হোটেলের নাম হোটেল এশিয়া এবং লোকেশন হচ্ছে স্টেশন রোড, বিন্দুর মোড়, রাজশাহী। আপনারা আসলে সিঙ্গেল রুম যদি খুঁজেন তাহলে সেই ক্ষেত্রে এই রুমে উঠতে পারেন। আমি এই রুমে ছিলাম মাত্র চারশো টাকা দিয়ে। ওরা একটু বেশি চায়, ওদের সাথে একটু বার্গেটিং করে নেবেন আপনারা আপনাদের মতো করে। আর যদি চারশো টাকার বেশি চায় সেক্ষেত্রে আমার ভিডিওটা দেখাবেন, আমি চারশো টাকা দিয়েছিলাম। আমি মনে করি রাজশাহীর মতো শহরে চারশো টাকা দিয়ে থাকা মানে বিশাল ব্যাপার। এখানে আমি চারশো টাকা দিয়েছিলাম, খুবই সুন্দর, নিরাপত্তা যথেষ্ট পরিমাণ এবং পরিবেশ মোটামুটি চারশো টাকা হিসেবে আমি মনে করি যথেষ্ট পরিমাণ ভালো পরিবেশ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।